এখন আমি বোঝাবো হলো অপাদান কারকের ব্যাপারে। অপাদান কারকের ব্যাপারে যদি আমি বলতে চাই, অপাদান কারক হলো যে যে কারক ক্রিয়ার উৎস নির্দেশ করা হয় তাকে অপাদান কারক বলা হয়। উৎস নির্দেশন করা বলতে বোঝানো হয় যে আমি একটা ক্রিয়া করলাম, মানে ভার্ব, ভার্ব আসলে কোন উৎস থেকে হচ্ছে বা কোনো একটা সোর্স থেকে যদি সেটার কোনো উৎপত্তি হয় বা সেটা যদি তৈরি করা হয়, সেক্ষেত্রে সেটাকে বলা হয় অপাদান কারক। যদি আমি বলি যে কাঠ থেকে টেবিল তৈরি করা হয়, এই যে কাঠ একটা জিনিস, এটা থেকে যে টেবিলটা তৈরি করা হয়েছে, তার মানে এটা কোনো মাধ্যমে বা কোনো উৎস থেকে কোনো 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 কিছুর যদি উৎপাদন হয়, সৃষ্টি হয়, তখন সেটাকে আমরা বলবো অপাদান কারক। তো অপাদান কারক আমাদের বোঝার সহজ উপায় হলো, যদি কোনো বাক্যে আমরা দেখি যে কোনো কিছু থেকে কোনো কিছু সৃষ্টি হয়েছে বা তৈরি হয়েছে, তখন সেটাকে বলে অপাদান কারক। আর অধিকরণ কারক বলতে আমরা বুঝি, এখন যদি আমি অধিকরণ কারক সম্পর্কে বলতে চাই, অধিকরণ কারক হলো যেই কারকে হলো কোনো স্থান, কাল বা বিষয় নির্দেশিত থাকবে। যদি আমি বলি শীতকালে খুব শীত পড়ে, বর্ষাকালে খুব বৃষ্টি হয়, এই যে বর্ষাকাল, শীতকাল একটা নির্দিষ্ট কালকে বোঝাইছে বা সময়কে বোঝা বোঝাচ্ছে, তো এটা হলো অধিকরণ কারণ। এছাড়া যদি আমি বলি কোনো কিছু থেকে কোনো বিষয় সম্পর্কে বা কোনো একটা নির্দিষ্ট স্থানে, যেমন আমি ঢাকা থেকে রাজশাহী যাচ্ছি, এখানে ঢাকা থেকে কোনো একটা স্থান ত্যাগ করেছি, তখন সেটা হবে অপাদান। কিন্তু এই যে রাজশাহীতে যাচ্ছি, রাজশাহী হবে কি অধিকরণ। মানে আমি একটা কোনো স্থানের থেকে কোনো একটা স্থানে যখন অবস্থান করবে, স্থির থাকবে, স্থির বুঝাইলে সেটা হবে অধিকরণ কারক। কোনো জায়গা বোঝালে, কোনো অঙ্গ বোঝালে, যে কোনো স্থান বোঝালে সেটা অধিকরণ কারক, আমরা সংক্ষিপ্ত ভাষায় বুঝে যাব। এছাড়াও আরেকটা ভার ওই আরেকটা কারক আছে যেটা সর্বশেষ কারক, সেটা হলো সম্বন্ধ কারক। যে কারককে বিশেষ্য ও সর্বনামের সঙ্গে বিশেষ্য সর্বনামের সম্পর্ক নির্দেশ করে তখন তাকে সম্বন্ধ কারক বলে। যেমন ফুলের গন্ধে ঘুম আসে না, তো এখানে যে ফুলের মেইন হলো ফুল, আবার তার একটা গন্ধ, তো দুইটা কারণে আমার ঘুম আসে না, একটা হলো ফুল, ফুলের সাথে ফুলের গন্ধ। এই যে ফুল একটা বিশেষ্য, এখানে আবার গন্ধ আরেকটা বিশেষ্য। যখন দুইটা দুইটা বিশেষ্য একটা আরেকটার সাথে সম্পর্ক নির্দেশ করে তখন তাকে সম্বন্ধ কারক বলে। আরেকটা যদি বলি আমার জামার, আমি একটা বিশেষ্য, আমার জামা হলো আরেকটা সর্বনাম, মানে সরি আমি আমি হলো এখানে সর্বনাম আর জামাটা হলো বিশেষ্য। তার মানে সাবজেক্ট অথবা নাউন প্রোনাউন যখন একে অপরের সাথে জড়িত থাকবে তখন সেটা হলো সম্বন্ধ কারক বোঝায়। সম্বন্ধ কারকটা যদিও এত স্পেসিফিক না, সেটা নতুন করে নতুন সিলেবাসে দেওয়া হয়েছে, তাও যদি আমি বোঝাতে চাই, যেমন আমার জামার বোতামগুলো একটু অন্যরকম, এখানে আমার জামার দুইটা পরপর সাবজেক্টের সাথে হলো তুলনা করা হয়েছে, সেইখানে এটা সম্বন্ধ কারক বলা যেতে পারে।
তো আর সম্বন্ধ কারক চেনার আরেকটা উপায় হলো, এই কারকের শব্দের শেষে র থাকবে, এর থাকবে অথবা কার থাকবে ইত্যাদি বিভক্ত যুক্ত থাকে, বিভক্তি যুক্ত থাকে। তো আমাদের কারক শেখার সাথে সাথে আমাদের বিভক্তিটা পুরোপুরি সাতটা যে বিভক্তি আছে খুব ভালো করে মুখস্থ ফেলে ফেলতে হবে। পরবর্তী ভিডিওতে আমি বিভক্তি কীভাবে আমরা সহজে মুখস্থ করব এবং বিভক্তি কীভাবে আমরা সহজে নির্ধারণ করতে পারবো সেই সম্পর্কে একটা ভিডিও দিব। সবাইকে ধন্যবাদ। যদি কারো কারক সম্পর্কে যে কোনো ধরনের প্রশ্ন থাকে, যদি কেউ আমরা না বুঝি, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।